আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব scam নিয়ে। কিরগিজস্তানের বাংলাদেশি স্টুডেন্টরা কতভাবে স্ক্যামের শিকার হতে পারে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা kyrgyzstan MBBS degree করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হবে। প্রথমত, আমি কিভাবে স্ক্যামের শিকার হলাম, দ্বিতীয়ত আপনারা কিভাবে স্ক্যামের শিকার হতে পারেন এবং তৃতীয়ত এসব scam থেকে কিভাবে বাঁচতে পারেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। এবার আসি আমি কিভাবে স্ক্যামের শিকার হলাম। যখন আমি ভেবেছি যে kyrgyzstan স্টাডি করব, প্রথমে আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে স্টাডি করার কথা ভাবলাম। সে অনুযায়ী আমি রিসার্চ শুরু করে দিলাম। রিসার্চ করার এক পর্যায়ে এক বাংলাদেশি স্টুডেন্টের সাথে আমার যোগাযোগ হয় এবং সে একটি ইউনিভার্সিটি সাজেস্ট করে। সেই ইউনিভার্সিটি সাজেস্ট করার পর ওই ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারের প্যাকেজ পাঠায়। বলে রাখা ভালো, প্রতিটি ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারে একটি প্যাকেজ হয়ে থাকে, যেমন আপনার application fees, visa fees, visa exchange fees, medical check up, health insurance, books এবং রেজিস্টার ফি সহ সকল খরচ মিলিয়ে ফার্স্ট সেমিস্টারে একটি প্যাকেজ হয়ে থাকে। এবং দ্বিতীয় সেমিস্টার থেকে আপনাকে জাস্ট টিউশন ফিস আর অ্যাকোমোডেশন অ্যান্ড মেস ফিস দিলে হবে। তো সে আমাকে ফার্স্ট সেমিস্টার একটি প্যাকেজ পাঠায়, সেটা ছিল $3350। যখন আমি প্যাকেজটি দেখি তখন আমি খুবই হতবাক হয়ে গেলাম, কারণ এখানে অ্যাপ্লিকেশন ফিস $200, রেজিস্টার ফি $1400, হেলথ ইন্স্যুরেন্স $400, যা খুবই সন্দেহজনক। তখন আমি ইউনিভার্সিটিকে সরাসরি ইমেল করলাম। ইমেল করার মাধ্যমে ইউনিভার্সিটি আমাকে তাদের যে অরিজিনাল প্যাকেজ ছিল সেটি আমাকে পাঠালো $2100। যখন ইউনিভার্সিটি আমাকে তাদের $2100 প্যাকেজ পাঠালো, তখন আমি ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করলাম। কিন্তু রিসার্চ করার এক পর্যায়ে দেখলাম যে kyrgyzstan ইঞ্জিনিয়ারিং করার জন্য তেরুম ভালো কোনো ডেস্টিনেশন হবে না। তখন দেখলাম যে kyrgyzstan MBBS করার জন্য একটি ভালো ডেস্টিনেশন, কারণ এখানে 5 বছরের কোর্স হয়ে থাকে, যেটা অন্যান্য কান্ট্রিতে চায়না, রাশিয়া যেটা সাধারণত 6 বছরের কোর্স হয়ে থাকে এবং তাদের টিউশন ফিসও অনেক হাই হয়ে থাকে। সে তুলনায় kyrgyzstan অনেক low tuition fees plus high quality education এবং ভবিষ্যতে এখান থেকে পরে গিয়ে আমেরিকাতে বা কানাডা যে কোনো কান্ট্রিতে সরকারি লাইসেন্স পরীক্ষায় ফ্রিতে প্র্যাকটিস করা যায়। সে পরিকল্পনা অনুযায়ী আমি মেডিকেল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করলাম। তখন আমি সরাসরি ইউনিভার্সিটির সাথে কথা বলি, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের সাথে, এবং তাদের যে কোর্স ফি ফার্স্ট সেমিস্টার সে প্যাকেজ আমাকে পাঠালো এবং সেই প্যাকেজ অনুযায়ী তাদেরকে ভিসা ফি দেওয়ার জন্য এক বাংলাদেশি স্টুডেন্টকে আমি $200 দিলাম। আমার থেকে $200 নিয়ে নতুন করে নতুন রুলস শুরু করে দিল। প্রথমে বলে যে ইউনিভার্সিটি অ্যাডমিশন ফিস, যেটা আমাদের ইউনিভার্সিটিতে কোনো অ্যাডমিশন ফিস নেই। দ্বিতীয়ত সে আমাকে বলে যে ভিসা পেতে 25 থেকে 30 দিন লাগবে যদি আমি $200 পেমেন্ট করি। কিন্তু ইউনিভার্সিটি আমাকে বলে যে 7 কর্মদিবসের মাধ্যমে ভিসা হয়ে যাবে। তখন যখন আমি তাকে চাপ দিতে থাকলাম যে আমার টাকাটা ইউনিভার্সিটিকে পেমেন্ট করতে, তখন সে বাংলাদেশি ডিপার্টমেন্ট বলে একজনকে আমার 200 টাকা পেমেন্ট করে বলে জানিয়েছে। যখন আমি বাংলাদেশ ডিপার্টমেন্টকেও জিজ্ঞেস করলাম যে আমার ভিসা পেমেন্ট হয়েছে কি না, তখন সেও আমাকে এনশিওর করেছে যে আমার ভিসা ফি পেমেন্ট করা হয়েছে। কিন্তু এক সপ্তাহ বাদে যখন আমি ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করলাম, তারা বলে যে আমার ভিসা ফিস এখনও পেমেন্ট করা হয়নি। যখন আমি আবার ওই স্টুডেন্টকে বললাম যে ভাই, আমার ভিসা ফিস এখনও পেমেন্ট করা হয়নি কেন, তখন সে আমাকে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে এবং নতুন নতুন রুলস বলতে থাকে যে তাকে $100, $200 এরকমভাবে টাকা দেওয়া লাগবে এবং ইউনিভার্সিটিতে আসার আগে সম্পূর্ণ ফিস পেমেন্ট করা লাগবে। সুতরাং যখন দেখলাম যে সে আমার সাথে scam শুরু করে দিয়েছে, তখন আমি নতুন করে ইউনিভার্সিটিকে আবার $200 পেমেন্ট করলাম। ইউনিভার্সিটিকে $200 পেমেন্ট করার পর 2 কর্মদিবসের মাধ্যমে আমার এই বিষয়টি বের হয়েছিল এবং আমি ইউনিভার্সিটিতে চলে আসি। এটা আমার সাথে স্ক্যামের ব্যাপার। এখন আসি আপনারা কীভাবে স্ক্যামের শিকার হতে পারেন। প্রথমত যে আপনাদেরকে আপনার ফার্স্ট সেমিস্টার প্যাকেজের কস্ট বাড়িয়ে বলবে, যেমন আমার ক্ষেত্রে বলেছিল যে $3350, কিন্তু ইউনিভার্সিটি আমাকে $2100-এর প্যাকেজ দিয়েছে, এটা আরও প্রায় $1250 মতন চার্জ করেছিল। যখন আপনারা kyrgyzstan স্টাডি করার কথা ভাববেন, অবশ্যই ট্রাই করবেন যে ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন নেওয়ার। যে যখন আপনি ওই ইউনিভার্সিটি কোনো বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ দিয়ে অ্যাপ্লাই করবেন, তখন সে আপনার থেকে একটি ইউনিভার্সিটির যে অরিজিনাল কোর্স ফি ওইটা থেকেও 1 থেকে 1,500 ডলার বাড়িয়ে আপনার থেকে ওই টাকাটা নিয়ে সে বাংলাদেশি ডিপার্টমেন্টকে দিবে এবং বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ বা বাংলাদেশি একজনকে দিয়ে ওনাদের সাথে তাদের আগে থেকে লিঙ্ক করা থাকে যে এই স্টুডেন্ট আনবো, ওনার থেকে এত টাকা চার্জ করবেন, চার্জ করার পর অতিরিক্ত যে টাকা আছে ওইটা ওনারা ভাগ করে নিবে। সুতরাং এটি হয়ে থাকে এখানে কিরগিজস্তানে। সুতরাং যখন আপনি এখানে আসবেন, চেষ্টা করবেন যে সরাসরি ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট বা ভিসা ডিপার্টমেন্ট হেড এরকম যারা আছে তাদেরকে দিয়ে আপনার ফাইলটি প্রসেস করা থাকতে, তাতে আপনার অনেক টাকা সেভ হবে, প্রায় 1 থেকে 1,500 USD dollar মতন সেভ হবে। দ্বিতীয়ত আপনি এখানে আসার পর সরাসরি ইউনিভার্সিটি থেকে বেনিফিটেড হবেন। দ্বিতীয়ত আপনারা পড়তে পারেন যে অনেক স্টুডেন্ট আছে যে তাদের মুখের ভাষা বলে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করবে এবং এক পর্যায়ে আপনার থেকে টাকা নিয়ে ওই টাকা মেরে দিবে, এরকম ধরনের scam শুরু করে দিবে। সুতরাং যখন আপনারা ইউনিভার্সিটি চয়েস করবেন বা ইউনিভার্সিটিকে সরাসরি পেমেন্ট বা ইউনিভার্সিটি ব্যাংকে সরাসরি পেমেন্ট করার চেষ্টা করবেন, কোনো বাংলাদেশি বা কোনো বাংলাদেশি হেড বা এরকম কথা না বলে সরাসরি ইউনিভার্সিটিকে পেমেন্ট করার চেষ্টা করবেন। আসি যে আপনারা কীভাবে বুঝবেন যে আপনারা স্ক্যামের শিকার হচ্ছেন। প্রথমে যদি কেউ বলে যে উনি বাংলাদেশি ডিপার্টমেন্টের ওনার, দ্বিতীয় বলবে যে আপনাকে স্কলারশিপ পাই দিবে। kyrgyzstan একটি লো টিউশন ফিস কান্ট্রি, সুতরাং এখানে স্কলারশিপ দেওয়ার কোনো চান্সই নেই। তৃতীয়ত বলবে যে ওনার আপনাকে বিমান ভাড়া ফ্রি করে দিবে। তৃতীয়ত তারা বলবে যে আপনাকে ডিসকাউন্ট দিবে। তৃতীয় বলবে যে আপনাকে এখানে পার্ট টাইম বা চাকরির ব্যবস্থা করে দিবে এবং বিভিন্নভাবে আপনাকে প্রলোভন দেখিয়ে দিবে এবং সেই মালিকের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে, এই সব কথা বলে আপনাকে scam করার চেষ্টা করবে। সুতরাং যদি কেউ এই সব ধরনের কথা বলে তাহলে বুঝবেন যে আপনি স্ক্যামের শিকার হচ্ছেন। তখন যত দ্রুত সম্ভব ওই স্ক্যামার থেকে সরে আসতে হবে এবং নিজে নিজে ফাইলটি প্রসেসিং করে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে। যখন কিরগিজস্তানে আসবেন অবশ্যই রিসার্চ করে আসবেন, কারণ এই দেশে মানুষ থেকে দালালের সংখ্যা বেশি। অনেক স্টুডেন্ট দেখেছি যারা তাদের MBBS ডিগ্রিটি মাঝপথে রেখে বাংলাদেশে চলে গেছে স্ক্যামারদের কারণে। সুতরাং যখন আপনারা ইউনিভার্সিটি চুজ করবেন বা কন্ট্রাক্টর চুজ করবেন, অবশ্যই ট্রাস্টেবল ব্যক্তি চয়েস করার চেষ্টা করবেন, কারণ প্রতিটা ক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যদি কোনো ইনফরমেশনের দরকার থাকে তাহলে বা যদি কোনো হেল্পের দরকার হয় ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমি তাহলে আপনাদের যে সকল কোশ্চেন ছিল বা যে কোনো সমস্যায় যদি পড়ে থাকেন সকল সমস্যার সমাধান করার চেষ্টা করে থাকব।